হে গাইস, আজকে বানাবো গরম গরম তুলতুলে একদম মুখে দিলেই জাস্ট গলে যাবে এরকমভাবে মানে তালের বড়া। তো বানাতে পারি না, জাস্ট এমনি একটু বললাম। তো চলো ট্রাই করি কিভাবে বানানো যায়। তো ফার্স্ট আমি একটু ইউটিউব ঘেটে নিয়েছি, তো একটু জ্ঞান নিয়েছি যে কিভাবে বানানো যায়। তো আমি কিন্তু তালটার আগেই কি রেডি করতে লাগে সব রেডি করে তো তালটা ছেঁকে চুকে রেডি করে নিয়েছি। এখন জাস্ট তোমাদেরকে জাস্ট ডাইরেক্ট ভিডিওটা দেখাবো কিভাবে কি করি। তোমরা তাল তো সবাই গুলতে জানো কীভাবে গুলে। তো এ তো চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আমি চুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সারাদিন, মানে সকাল থেকে বিকেল থেকে। আর বিকেলে আমি ঝটপট কাজটা করে নিয়েছি। তো তালটা যেভাবে মানে ছলে ই করে চালে, তো সেভাবে চেলে তা ছাঁকনি দিয়ে এখন আমি এটাকে আঁশগুলি বের করে নিচ্ছি। আর কোনো রকমে এখান থেকে ভালো করে মানে জিনিসটা এই হচ্ছিলো না, কাম হচ্ছিলো না জিনিস, তো যেহেতু বহুত কষ্টে আর করলাম। তো একটা তাল ছিল, আর একটা তালে কতটুকু আর হবে, একটুখানি হয়েছে, সেটুকু দিয়ে আজকে একটু দুই রকম খাওয়া বানাবো। একটা হলো বড়া, একটা হলো তাল জাল। আর তাল জাল খেতে জাস্ট যে এত ভালো লাগে মানে কী বলবো। তো আমি তো সেই পাত্রটা ধুয়ে বেশি বাসন লেটাবো না, বেশি বাসন ধুতে ধুতে আমার হালত খারাপ হয়ে যাচ্ছে। আর দেখো এখানে ময়দা সুজি অল্প অল্প নিচ্ছি, আগে অল্প পানমুড়ি আর একটু এখানে নুন দিতে লাগছিলো, আমি একটু নুন দিতে ভুলে গেছি। তো আমি এখানে চিনি আর অল্প আমুল দুধ দিব টেস্ট হওয়ার জন্য। আর দুধ দিয়ে করলে বেশি টেস্টটা লাগবে, তো একটু আমুল দুধ দিলাম। যে বানাতে তো জানি না, জাস্ট ট্রাই করছি, যদি হয় ভগবান কি পায়, আর না হলে তো নাই, আর সব জিনিসগুলো নষ্ট হবে আর কিছু না। তো অল্প অল্প দিয়ে আমি এটা একটা গোল ঘোল রেডি করছিলাম। তো ভাবলাম এরকম করে যদি একটা মানে কেকের ব্যাটারের মতন বানিয়ে যদি কেক বানানো যায় কেমন মজা হবে, একদিন ট্রাই করতে লাগে। তো দেখো আমি একটু ভালো করে এটাকে ফেটে নিচ্ছি। নেওয়ার পর এটা আমি ওখানে বড়া রূপে পরিণত করব। তো আমি ভাবলাম এখানে আরেকটু ময়দা লাগবে, বেশি তুলতুল হলেও ভালো লাগে না, আর বেশি শক্ত হলেও কিন্তু ভালো লাগে না। মানে মেন কথা হলো মাপটা জানি না কতটুকু কী মাপ লাগে। আর এই এই জায়গাটা স্কিপ হয়ে গেছে, আমি তেল দেওয়াটা এই দেওয়াটা আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, মানে এতই মানে বড়ার দিকে ধ্যান আমার। তো এই দেখো তেল গরম হয়েছে, আমি টুকটুক করে সব বড়াগুলো দিয়ে দিচ্ছি, দেখি কি হয়। মানে ভালো হলে তো ভালোই, খারাপ হলে তো জাস্ট ফালানো যাবে, সত্যি খারাপ হলে কেউ খায় না এমনি। তো দেখো আমি যতটুকু আটে আমার মানে কড়াইটাতে সেটুকু অনেকগুলো দিয়ে দিলাম। আর এগুলো আমার বড়াগুলো দেখো আমার লাল লাল টকটকে হয়ে গেছে, ফুলছেও। আমি এখানে কোনো বেকিং পাউডার বেকিং সোডা কিছুই দিইনি, কিন্তু দিলে একটু ফুলে। তো আমি চালনিটাতে উঠিয়ে নিচ্ছি, তো তেলটা এখন পড়ে যাবে যতটুকু আছে। আর দেখো জাস্ট আমার বড়া দারুণ হয়েছে, দারুণ, কি বলবো।